শীতের সকাল, ধোঁয়া ওঠা কুয়াশার চাদর ঢাকা ছোট গ্রাম শ্যামপুর। এই গ্রামের শেষে যেখানে বাঁশের বন শুরু হয়েছে, সেখানে বাস করত নীরু নামের এক কাঠমিস্ত্রি। নীরু ছিল ভীষণ শান্ত স্বভাবের। সে সারাদিন তার পুরনো টুলবক্সে কাঠের গুঁড়ো পরিষ্কার করত আর নতুন নতুন জিনিস তৈরি করত, কিন্তু পার্থপক্ষে কারো সঙ্গে কথা বলতো না। একদিন নীরু ঠিক করল, সে বনের সবচেয়ে পুরনো আর বিশাল বটগাছটি থেকে একটুখানি কাঠ নিয়ে একটি বিশেষ চেয়ার বানাবে। বটগাছটি ছিল গ্রামের সবার প্রিয়, কারণ এটি ছিল শত বছরের সাক্ষী। তবে এই বটগাছটি ছিল একটু অন্যরকম। নীরু তার করাত নিয়ে যেই না গাছটির কাছাকাছি গেছে, অমনি একটি ভারী গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল, আরে থামো মানুষ, অত তাড়াহুড়ো কিসের? জানো, আমি গত তিনশো বছর ধরে এখানে দাঁড়িয়ে আছি। নীরু হতভম্ব হয়ে গেল। সে চারপাশে তাকালো, কেউ নেই। নিচে তাকাও বোকা ছেলে, আমি তোমার পায়ের নিচে, মানে আমার শেকড়ের কাছেই আছি। নীরু ওপরে তাকালো, বটগাছটির ডালপালাগুলো যেন হাসছে। সে বুঝতে পারল গাছটি কথা বলছে। নীরু কোনো উত্তর দিল না, সে কেবল তার করাতটা শক্ত করে ধরে রইল। বটগাছ: কি হলো, চুপ কেন? তুমি তো দেখছি আমার মতোই নীরব। এই গ্রামে সবাই এসে আমার নিচে গল্প করে, গান গায়, কিন্তু তুমি কথা বলছো না কেন? নীরু খুব ধীরে ধীরে মাথা নাড়ল। সে বোঝালো সে হয়তো কথা বলতে পারত না অথবা চাইত না। বাহ!